পার হয়ে যায় রে,
তারা পার হয়ে যায় রে।
তারা পার হয়ে যায় রে।
এবার হরি নামের ধ্বনি দিয়ে পার হয়ে যায় রে।
ওরে হরি নামের ধ্বনি শুনে পার হয়ে যায় রে।
বলি হরি নামের ধ্বনি দিয়ে পার হয়ে যায় রে।
হরি নামের ধ্বনি দিয়ে পার হয়ে যায় রে,
মধুর হরি নামের হরি বল হরি বল হরি বল পার হয়ে যায় রে।
পার হয়ে যায় রে। হরি নামের ধ্বনি দিয়ে পার হয়ে যায় রে,
তারা পার হয়ে যায় রে,
তারা পার হয়ে যায় রে,
তারা পার হয়ে যায় রে।
তারা পার হয়ে যায় রে।
দেখেছেন হরিনামের মাহাত্ম্য, যার উদ্দেশ্যে কীর্তন যজ্ঞের অনুষ্ঠান করা হচ্ছে। উনি আজকে যেখানেই থাকুক, যখন দেখবেন যে ওনার আঙ্গিনায় ওনার উত্তরসূরি, ওনার যোগ্য সন্তানেরা ওনার পারমার্থিক মঙ্গলার্থে এই ভগবত ধর্ম হরিনাম মহা মহোৎসবের আয়োজন করেছেন। বলেন আঙ্গিনার দিকে চেয়ে দেখো,
আঙ্গিনার দিকে চেয়ে দেখো,
আঙ্গিনার দিকে চেয়ে দেখো,
ওরে আঙ্গিনার দিকে চেয়ে দেখো,
আজি সবে হরি হরি বলে, আঙ্গিনার দিকে চেয়ে দেখো, হরি বল হরি বল।
ওরে সবে হরি হরি বলে আঙ্গিনার দিকে চেয়ে দেখো,
আজি সবে হরি হরি বলে, আঙ্গিনার দিকে চেয়ে দেখো।
সবে হরি হরি বলে আঙ্গিনার দিকে চেয়ে দেখো।
এবার ভগবান গৌর সুন্দর, এই যে কেন দধির ভাণ্ড ভঞ্জন করতে হয়, কারণ পৃথিবী ভগবানের কাছে প্রার্থনা করছেন বসুমাতা, যাকে মাতৃজ্ঞানে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। ভগবানের কাছে প্রার্থনা ছিল যে আমি তো আর পাপের ভার সহ্য করতে পারছি না।